মহাত্মা গান্ধীর চশমা কোন দেশ নিলামে কিনেছে? A America, B Russia, C Germany, D Switzerland. আপনার উত্তর হবে এ আমেরিকা। বিশ্বের কোন দেশে একটিও নদী খুঁজে পাবেন না? A Georgia, B Iran, C Taiwan, D Saudi Arab. আপনার উত্তর হবে ডি সৌদি আরব। কোন গাছটি কাটা হলে শিশুর মতো কাঁদে? এ বাবলা গাছ, বি ম্যান্ড্রেক গাছ, সি ঝাউ গাছ, ডি দেবদারু গাছ। আপনার উত্তর হবে বি ম্যান্ড্রেক গাছ। ভাঙ্গা মনকে জোড়া লাগাতে সাহায্য করে কোন hormone? A oxytocin, B thyroid, C insulin, D adrenaline. আপনার উত্তর হবে এ অক্সিটসিন। কোন গাছ ঘরে রাখলে মশা সহজে আসে না? এ জবা গাছ, বি তুলসী গাছ, সি গোলাপ গাছ, ডি নিম গাছ। আপনার উত্তর হবে বি তুলসী গাছ। মাছ খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি হতে পারে? এ চা, বি কফি, সি দুধ, ডি কোল্ড ড্রিঙ্কস। আপনার উত্তর হবে সি দুধ। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা দ্রুত ভালো হয়? এ লেবু পাতা, বি পেয়ারা পাতা, সি তুলসী পাতা, ডি পুদিনা পাতা। আপনার উত্তর হবে বি পেয়ারা পাতা। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে কম মানুষ বসবাস করে? A Darjeeling, B Birbhum, C Hooghly, D Kolkata.
আপনার উত্তর হবে এ দার্জিলিং। অতিরিক্ত ডিমের কুসুম খেলে কোন রোগ হয়? A acidity, B ulcer, C হৃদরোগ, ডি ডায়াবেটিস। আপনার উত্তর হবে সি হৃদরোগ। ভাতের হাঁড়িতে কি দিলে ভাত ঝরঝরে হয়ে যায়? এ লবঙ্গ, বি লেবুর রস, সি দারুচিনি, ডি তেজপাতা। আপনার উত্তর হবে বি লেবুর রস। বিশ্বের কোন দেশটিতে সাদা রঙের আপেল পাওয়া যায়? A Russia, B Japan, C Sweden, D চীন। আপনার উত্তর হবে ডি চীন দেশের। মাথায় টিকটিকি পড়লে কি হয়? এ বিপদ আসে, বি আয়ু বাড়ে, সি রাজা হয়, ডি অর্থ লাভ হয়। আপনার উত্তর হবে সি রাজা হয়। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি লবঙ্গ উৎপাদন হয়? A Tamil Nadu, B Karnataka, C Kerala, D Bihar. আপনার উত্তর হবে এ তামিলনাড়ু। কোন প্রাণীর চারটি পাকস্থলী আছে? এ হাতি, বি ঘোড়া, সি গরু, ডি জিরাফ। আপনার উত্তর হবে সি গরু। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।